আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আজকেও ভালো মানের আরো একটি ভিডিও দেওয়ার জন্য চলে আসছি আমরা গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প দামের মধ্যে তার সমস্ত কবুতরগুলো আপনাদেরকে দিয়ে থাকে ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে। তো আজকেও কিন্তু অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, এই ধরনের পেয়ার কিন্তু দেখাবো এবং নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। যেমন এই যে পেয়ারটা খুবই কম দামে নিতে পারবেন আপনারা, এই ধরনের পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করব শর্ট টাইমের মধ্যে সবারই সুপরিচিত খামারি খামারি জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। আমার জিজ্ঞেস করেন না ভাই আমি কেমন আছি, দেখতেছেন তাও জিগাইবেন ভাই।
আপনি তো অবশ্যই ভালো আছেন, দেখতেছি আমি।
আপনাকে এখানে ভিডিও করি আমার বন্ধুদের জন্য যারা কম দামে কবুতরগুলো নিতে চায়। তো যাই হোক, আজকে তো কালেকশন একটু কমই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মোটামুটি বারো চোদ্দ পেয়ার হবে ইনশাল্লাহ।
এই তো
আমাদের কথা হচ্ছে বন্ধুরা, আমরা অল্প খাবো কিন্তু ভালো জিনিস খাবো।
হ্যাঁ,
জসিম ভাইয়ের নীতিটা হচ্ছে এরকমই বন্ধুরা,
ঘটনা হলো ভাই, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। হ্যাঁ, কারণ হলো এখন আমি একজনের কবুতর দিব, আমার কাছ থেকে কিনে নিব, আমার বিশ্বাস করে।
দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল ভালো। জি
হ্যাঁ, অনেকেই বিশ্বাস করে কিনে নিব, কিন্তু কবুতরটা কিন্তু সুস্থ নাও থাকতে পারে নেওয়ার পরে।
জি জি জি
এই জন্য আমি একটু খালির মধ্যে আছি। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, এই জন্য কালেকশনটা একটু কম করতেছি।
জি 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 আচ্ছা, যা করতেছি সবই ভালো কোয়ালিটি এবং সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যেটা আমি গ্যারান্টি দিতে পারবো ওইটাই কালেকশন করতেছি।
না, এটাই তো নীতি।
হ্যাঁ,
যেহেতু বন্ধুরা পাগার ভরে লাভ নাই, তো আপনারা জানেন যে বন্ধুরা, যারা জসিম ভাইয়ের কাছে কবুতরগুলো নিয়েছেন কত দ্রুত ডেলিভারি পান এবং কথা কাজে কতটাই মিল থাকে তার।
না না না
তো যাই হোক, তার কিন্তু ব্যতিক্রম না, আজকে কিন্তু মোটামুটি বারো থেকে পনেরো পেয়ার কবুতর দেখাবো আমরা, সবই কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে এবং খুবই রিজনেবল দামের মধ্যেই থাকবে। যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। আর জসিম ভাই কিন্তু খুবই কম দামে দিয়ে থাকে। কিছু বলবেন কি না?
না, বলার মতো আসলে কিছুই নেই।
অনেকদিন ধরে বলার মধ্যে কিছু নাই।
কবুতর নাই তো, কবুতর তো কবুতরের কথাই বললি তো, কবুতর নাই, দশ বারো পেয়ার কবুতর আছে। তো এই মাসটাই এই যে মানে দুইটা ভিডিও এরকম একটু নর্মাল যাইবো, তারপর আর নর্মাল থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার যারা দর্শক আছে, যারা আপনার ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে,
কালকে চারজনে ফোন দিছে, ভাই আপনার ভিডিও পাইতেছি না, হ্যাঁ আপনার ভিডিও পাইতেছি না, কবে ভিডিও ছাড়া হইব?
কালকে চারজন ফোন দিচ্ছে,
তো আমি বললাম যে রবিবার সোমবারের মধ্যে পেয়ে যাবে।
ভালো ভালো যারা খামারি আছে, আমার বন্ধুরা যারা কবুতরগুলো অ্যাকচুয়ালি নেয় তারা কিন্তু দূর দূরান্ত থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ, নে নে
আপনারা কিন্তু বাস্তবে অনেকে দেখে নাই, বাট আপনি কোথায় থাকেন এটাও কিন্তু তারা ঠিকানাটা জানে না, কিন্তু বিশ্বাস অবলম্বন করে কিন্তু কবুতরগুলো নিয়ে থাকে।
না, অনেকে কথা কাজে মিল নাই রাখতাম আমি, তাহলে কিন্তু আমার কাছে কবুতর নিত না।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি ওটাই বলতে যাচ্ছি যে জসিম ভাই, এই ধরনের বিশ্বাসের লোক পাওয়া কিন্তু অনেক কষ্টকর ব্যাপার অনলাইনের জগতের মধ্যে।
হ্যাঁ, অনেক কষ্ট।
কারণ দেখা যায় যে বন্ধুরা, অনেকে কবুতর কিনে ধরা খান, একটা ভিডিওতে দেখেন পান আরেকটা,
এরকম অনেক হইতাছে ভাই, অনেকে কবুতর টাকা পাঠাইতেছে, কবুতর টাকা পাঠাইছে, কবুতর টাকা নিচ্ছে, কবুতর দিতেছে না। হ্যাঁ, এরকম কিন্তু অহরহ হইতে আছে।
জি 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 জি, তারপরে একটা দেখায় দেয় আরেকটা, টাকা নিয়ে কবুতর দেয় না, ফোন অফ রাখে।
তো এরকম দেয় না,
কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদের চ্যানেলে একদম নাই বললেই চলে, একশো পার্সেন্ট নাই বললেই চলে।
নাই বললেই চলে।
আর যেগুলা একদিন দুই দিন ডেলিভারি বিলম্ব হয় বিভিন্ন কিছু খামারের মধ্যে, এগুলো কিন্তু খুবই দ্রুত সলভ হয়, আপনারা জানেন। আর আমার চ্যানেলটা খুবই বিশ্বাসযোগ্য একটা চ্যানেল, এখান থেকে অনেকে কবুতর নাই।
আর আপনার চ্যানেলের মধ্যে যদি যদি কারো কাছে এরকম হয়, আমার কাছে হোক আর যার কাছেই হোক, এটা আপনারা যদি জানায়, এটা আপনার ব্যবস্থা নেবেন চব্বিশ ঘন্টার মধ্যে।
জি, চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কথা বাড়াবো না, যেটা মূল কথা বলতে চাচ্ছিলাম যে অনলাইনে কিন্তু খামারি অনেক পাওয়া যায়, কিন্তু বিশ্বাসযোগ্য খামারে কিন্তু খুবই কম পাওয়া যায়। আর আপনারা আমার চ্যানেল থেকে কবুতর নিতে পারবেন খুবই সততার সিস্টেমে। এই পেয়ারগুলো খুবই দ্রুত ডেলিভারি নিতে পারবেন এবং কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা আর বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমরা বন্ধুদেরকে দরদাম সহকারে দেখাই। তো লাস্ট যেটা বলবেন আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা।
আমার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, ভিডিও দেখে যে কোনো পেয়ার আপনার পছন্দ করবেন নেওয়ার জন্য। আবার যদি ইমোর মাধ্যমে দেখতে চান লাইভ সিস্টেম কিন্তু দেখতে পারবেন।
অনেক সময় দেখা যায় সকাল টাইমে ফোনটা রিসিভ করতে পারি না, আমি আমার ইমোতে ইমোতে একটু স্ক্রিনশট দিয়ে ভয়েস পাঠিয়ে দিলে
শীতের দিন তো উঠা হয় একটু দেরি কইরা, বয়স পাঠিয়ে দিলেই আবার ওটা দেখাইয়া আপনার ডিল ফাইনাল করতে পারবেন, সমস্যা নেই।
লেখা।
লাক্ষা কবুতর কি কালার ভাই এটা?
এটা আপনি মিলি মিলি বারও বলতে পারেন, ক্রিম ক্রিম বারও বলতে পারেন।
মিলি মিলি চেক, মিলি চেক, তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কালারটা খুবই জোস একটা কালার। ও পিছনটা কি মাদি ভাই?
হ্যাঁ, ওটা মাদি।
মাদিটা বন্ধুরা দেখেন, আর টেলগুলো দেখেন খুবই চমৎকার। সামনেটা নর কবুতর, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
হ্যাঁ, এটা ডিবাচা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এটা চাইলে তো চাওয়া দাম পঁচিশশো টাকা, কারণ হলে কালারটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি জি, তো পেয়ারটা কত পড়বে এটা কন, আপনি কমে দেন।
এটা ক্রিম বার কালার। এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড দুই হাজার টাকা।
হ্যাঁ, ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফুল এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা ভাই? ঝর্ণার শার্টিং না?
হ্যাঁ, এটা শার্টিং
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, এই যে দেখেন অস্থির কালারের মধ্যে ঝর্ণার শার্টিং কবুতর জোড়াটা। জোড়া কি রানিং ভাই যান?
Full running.
Full running. যেটা হাড়িতে ডাক্তার সেটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, ওটা নয়। হ্যাঁ
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার দাম কমই আছে।
কত আসছে দাম?
কড়িটা একটু দেখায় দেন।
করিটা একটু দেখাই দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাতে ক্যামেরা নিয়ে আসলো, তারপরে দেখাচ্ছি আপনি কষ্ট করে। এই দেখেন করি টাই টুইটাল হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট।
হ্যাঁ, মাদিটাও।
এই যে আমার হাতেরটা হচ্ছে বর্তমানে, এটা হচ্ছে মাদি কবুতর, এটারও কিন্তু করি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা।
সেলের দাম কত ঢোকন? পনেরোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আমরা পনেরোশো টাকায় ধরে নিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, ফুল রানিং, মাত্র পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন। তারপরেও কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্লো বারের মধ্যে শোকিং।
বলবার শৌখিন। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই বিগ সাইজের মধ্যে। ভাইজান নিচেটা কি নর?
হ্যাঁ, নিচেটা নো।
পাগলা হয়ে গেছে ভাই ডাক্তারছে। আর হাড়িটা কি মাদি?
হ্যাঁ, ওটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই খুবই চমৎকার। এই পেয়ারের ডিম বাচ্চা করানো ভাই, পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম
মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ না, এটা একদম।
তারপর কি আর একটু কমান চাই কিনা? আর কমানো যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্লোভার কালারের মধ্যে শোকিং কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে। বেবি সহকারে এক পেয়ার কবুতর ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা এটা ক্যাপাচিনো।
ক্যাপাচিনো না?
হ্যাঁ
মাশাল্লাহ, যেটা এই যে নিচে নেমে আসলো এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি, টাইগার কালার, অ্যালমন্ড কালার।
হ্যাঁ, টাইগার, টাইগার কালার। হ্যাঁ, অ্যালমন্ড।
তো যাই হোক বন্ধুরা, এই যে ক্যাচা পিনো কবুতরের এই যে দেখতে পাচ্ছেন হুডগুলো মাশাল্লাহ খুবই চমৎকার। এটা একটু হুডটা একটু কম আছে। তো যাই হোক, একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটা কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বেবি সহ দেওয়া যাবে।
বেবি সহকারে দেওয়া যায়। পেয়ারটা কত পড়বে ভাই?
এই প্যান্টটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা।
দুই হাজার।
দামাদামি করা যাবে?
হ্যাঁ, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে অ্যালমন্ড কালারের মধ্যে ক্যাচোবিন পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে এখানে। জসিম ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা সোয়াচন্দন,
সোয়া চন্দন কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা
এটা অ্যাডাল কবুতর, দশ পর, মাদিটার ক্লিয়ার, নটটা নয় পরে আছে।
অ্যাডেল তাই না? নর কোনটা? সামনেরটা,
না, ডাইন পাশেরটা নট.
ডানেরটা নর বন্ধুরা, আর পিছনেরটা যেটা বামে আছে সামনে বর্তমানে হাড়িতে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা নয় পরে আছে,
তো নরটা কি ফুল রানিং? নরটা নয় ফেদারে, আর মাদিটা মাদিটা দশ ফোর ক্লিয়ার।
দশ পর ক্লিয়ার।
মোটামুটি বন্ধুরা সেম বয়সে ধরা চলে নয় দশ ফোর, মানে পনেরো দিনের কম বেশি। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে সোয়াচন্দ্র কবুতরের জোড়াটা, এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে। জসিম ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা জার্মান শার্টিং।
জার্মান শার্টিং কবুতরের জোড়া না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, জোড়াটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং।
Full running. মাদিটা সম্ভবত একটু টাল আছে না?
হ্যাঁ, একটুখানি টালা।
নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
নর্মাদি ঠিক আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে নর কবুতর, ডানেরটা ডাকাডাকি করতেছে বেশি। হাইটটা বন্ধুরা মাদি কবুতর, মাদিটা কিন্তু একটু ডাল আছে, কিন্তু এমনি কোনো ব্রিডিংয়ে কোনো সমস্যা না এবং ডিম বাচ্চা কোনো প্রবলেম না।
হ্যাঁ, একটুখানি।
যারা নিতে আগ্রহী কম দামের মধ্যে নিতে পারবেন এবং দেখে শুনে নিতে হবে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা জার্মান শার্টিং কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কালারটা খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার একটা জোড়া, ভাই এটা কি কবুতর?
এটা ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার, রেসারের মধ্যে ব্ল্যাক কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে দেখা যায় যে হুমা কবুতর দেখছেন ব্ল্যাক হুমা, এটা কিন্তু বন্ধুরা হুমা না, এটা হচ্ছে ব্ল্যাক রেসার।
এটা শেপটা দেখলে বোঝা যায়, ডাউন শেপ।
শেপটা দেখলে বোঝা যায় না, ডাউন শেপ। তো হাড়িটা কি নর ডাকতেছে, নিচেরটা মাদি।
হ্যাঁ, হাড়িটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করার।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আজকে একদমই কমায় দেবো এক হাজার টাকা।
কত রেট? মাত্র কি কোন ভাই দিবেন?
এক হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু জানেন যে জসিম ভাই কত কম রেটে কবুতর আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার রেসার কবুতর জোড়াটা মাত্র one thousand, only one thousand, এক হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? পাগলার মতো ডাকতেছে একটা নর রয়েছে ভাই, ডাকতেছে রেড কালারের মধ্যে, মেঘপাই কবুতরের জোড়া, রেডটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
দেখ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া কি রানিং ভাই যান?
এটা ফুল রানিং।
Full running. এই পেয়ারা কত পড়বে?
এটা একটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা, ফুল রানিং এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা red colour stretcher.
Red colour stretcher কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, যার কালার রয়েছে রেড কালার। আমি যদি এই দেখেন নটটা কত চেতা, আসলেও একটু ফেদারটা একটু দেখে দিয়ে দেখেন চিক চিক করতে আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে নর আমার হাতেরটা না, আর পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ডিম বাচ্চা করা। চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে স্ট্রেচার কবুতর জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
চার হাজার।
জসিম ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা কিং কবুতর।
কিং কবুতর, দুইটাই কি কিং?
হ্যাঁ, দুইটাই কিং, একটা লম্বা সাইজের কিং।
একটা হচ্ছে পেন্সিল কিং হোয়াইটটা, এটা কি নর?
হ্যাঁ, এটা এটা বলে পেন্সিল কিং।
এটা নর না, এটাকে বলা হয় বন্ধুরা পেন্সিল কিং।
হ্যাঁ, এটা নয়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা কি রেডটা হচ্ছে মাদি, মাদির দরবা দেয় না ভাই, তো যাই হোক জোড়া কি রানিং?
হ্যাঁ, রেটটা ভালো। এটা মাদিটা আট পরে আছে।
মাদির আট ফোর, নটটা ফুল রানিং।
হ্যাঁ, নটা রাখ।
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, একদম পনেরোশো।
ছেলের দাম কত? একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন এই মাদির দামে দাম, তার মানে মাদির দামে আছে পনেরোশো টাকা না?
এটা হলো মাদির দামে, মাদির দামে দাম। হ্যাঁ, সিঙ্গেল একটা মাদি পনেরোশো নিচে তো কিনা যায়।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।